5 নম্বরে একটা A4 সাইজের কাগজ দেওয়া আছে। A4 সাইজের কাগজের দৈর্ঘ্য হচ্ছে 29 পয়েন্ট কত 7 সেমি আর প্রস্থ হচ্ছে 21 সেমি। আর ক নম্বরে বলা আছে যে তোমার বানানো সিলিন্ডারের আয়তন কোনটির আয়তন বেশি। একবার কি এই A4 সাইজের কাগজটা কিন্তু দৈর্ঘ্য বরাবর মোড়াবো আমরা। দৈর্ঘ্য বরাবর যদি মোড়াই তাহলে কি একটা সিলিন্ডার হবে, আবার কি একটা প্রস্থ বরাবর মোড়ালে আর একটা সিলিন্ডার হবে। এখানে তোমাদের বইতে অনেক সুন্দর করে চিত্র দেওয়া আছে, তোমরা দেখে নেবা। তাহলে আমরা দুইটা আয়তন বের করবো। তাহলে আমরা ক নম্বরটা যদি সমাধান করি, দৈর্ঘ্য বরাবর মোড়ালে দৈর্ঘ্য দেওয়া আছে কত, দৈর্ঘ্য কত 29.7 সেমি আর প্রস্থ হচ্ছে কত 21 সেমি। দৈর্ঘ্য বরাবর যদি মোড়াই তাহলে কি প্রস্থ হবে কি এই সিলিন্ডারে কি পরিধির সমান, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য বরাবর যদি মোড়াই তাহলে প্রস্থ হবে পরিধির সমান। দৈর্ঘ্য বরাবর মোড়ালে প্রস্থ হবে কি পরিধির সমান, পরিধি সমান। তাহলে কি প্রস্থ কত 21 সেমি আর পরিধির সূত্র কি 2 পাই আর, 2 পাই আর সমান কত 21 সেমি। এখান থেকে কি আমাদের সিলিন্ডারে কি ব্যাসার্ধ বের করে নিতে হবে, বা আর সমান 21 ভাগ এই 2 পাই গুণ আছে এই পাশে ভাগ, বা আর সমান 21 ভাগ পায়ের মান যদি বসাই দিই, সুতরাং আর সমান কত আসে 21 ভাগ 2 গুণ 3.14, 3.34, 3.34 সেমি। তোমরা কি দশমিকে বা কম বেশি নিলে মান কি কম আসতে পারে। তাহলে দৈর্ঘ্য মোড়াইলে প্রস্থ হবে কি পরিধির সমান আর দৈর্ঘ্য হবে কি উচ্চতা, সুতরাং উচ্চতা এর সমান কত হবে, দৈর্ঘ্যটাও কি হবে উচ্চতা 29.7 সেমি। তাহলে সুতরাং এখানে আয়তন বেরোবে, আয়তন সূত্র কি পাই আর স্কোয়ার এইচ, পায়ের মান 3.14 আর আর বাই কত 3.34 স্কোয়ার আর এইচ কত 29.7, এটা সেন্টিমিটার কিউব ঘন সেন্টিমিটার। তাহলে কত আসে এখানে 3.14 গুণ 3.34 গুণ 29.7 কত? 1040.35 ঘন সেন্টিমিটার প্রায়, ঠিক আছে। এটা হচ্ছে কি প্রস্থ বরাবর মোড়ালে দৈর্ঘ্য বরাবর মোড়াবে, আর প্রস্থ বরাবর মোড়ালে কি দৈর্ঘ্য হবে কি পরিধির সমান। একইভাবে যদি আমরা প্রস্থ বরাবর মোড়াই, প্রস্থ বরাবর মোড়ালে, প্রস্থ বরাবর মোড়ালে দৈর্ঘ্য হবে পরিধির সমান, দৈর্ঘ্য হবে পরিধির সমান। তো দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে কত? 29.7, আর পরিধির সূত্র কি 2 পাই আর সমান 29.7 বা আর সমান 29.7 ভাগ কত? 2 পাই। তো 29.7 2 পাই মান কত? 3.14। সুতরাং আর সমান কত বেড়ে? 29.7 ভাগ 2 ইন্টু 3.14, 4.72, 4.73 সেমি। তা প্রস্থ বরাবর মোড়ালে কি দৈর্ঘ্য হবে কি পরিধির সমান, আর প্রস্থ হবে কি উচ্চতা, তাহলে উচ্চতা হবে, উচ্চতা কত? প্রস্থ, উচ্চতা কোনটা? প্রস্থ কোনটা? আমাদের প্রস্থ হচ্ছে 21 সেমি উচ্চতা। তো সুতরাং আয়তন পাই আর স্কোয়ার এইচ 3.14 গুণ আর এর মান হচ্ছে 4.73 স্কোয়ার আর এইচ এর মান হচ্ছে 21 সেন্টিমিটার কিউব ঘন সেমি। 3.14 গুণ 4.73 স্কোয়ার গুণ 21, 1475.27 সেন্টিমিটার কিউব। তাহলে আমরা আর কি দুইটাকে একটা দৈর্ঘ্য বরাবর মোড়াইছি আর একটা কত প্রস্থ বরাবর। তাহলে আমাদের দৈর্ঘ্য বরাবর মোড়ালে কি আয়তন বেড়ে কত? 1040.35 সেন্টিমিটার কিউব, ঠিক আছে। আর প্রস্থ বরাবর মোড়ালে আয়তন হচ্ছে 1475। তাহলে কি প্রস্থ বরাবর মোড়ালে কি আয়তন কি বেশি হবে? তো সুতরাং প্রস্থ বরাবর মোড়ালে, প্রস্থ বরাবর মোড়ালে আয়তন বেশি হবে।
আর খ নম্বরে আছে যে A4 আকৃতির কাগজ থেকে কোন আকৃতির অংশ কেটে নিলে উভয় আয়তন কি সমান হবে। A4 সাইজের কাগজটা, এই কাগজটা যদি আমরা বর্গাকারভাবে কাটি, মানে বর্গাকারভাবে কাটলে এটা যদি বর্গাকার হয়, ঠিক আছে, বর্গাকার মানে কি চার বাহু সমান হবে, ঠিক আছে। তাহলে বর্গাকারভাবে কাটলে তোমরা কি স্কেলভাবে সুন্দর দিয়ে আঁকবা সুন্দরভাবে, তো বর্গাকারভাবে কাটলে কি এই 21 সেমি, ঠিক আছে, এটা হচ্ছে 21, এটাও 21, এটাও 21, ঠিক আছে। বর্গাকারভাবে কাটলে কি তাহলে আয়তন কি হবে সমান, এটা হচ্ছে 21। তাহলে এই A4 সাইজের কাগজটা এমনভাবে কাটবো যে চার বাহু কি হয় সমান হয়। তাহলে বর্গাকারভাবে কাটলে এরকম একটা চিত্র হবে। এটা যদি আমরা দৈর্ঘ্য বরাবর মোড়াই, তো এই বর্গাকার কাগজটা রেখে দৈর্ঘ্য বরাবর মোড়াইলে এই সবগুলো বাহু কি 21। তো দৈর্ঘ্য বরাবর মোড়াইলে প্রস্থ কি, খ নম্বর দৈর্ঘ্য বরাবর মোড়ালে প্রস্থ হবে পরিধির সমান, পরিধির সমান। তাহলে এখানে পরিধি 2 পাই আর সমান কত, এই দৈর্ঘ্য প্রস্থ কি সমান, তো দৈর্ঘ্য বরাবর মোড়ালে প্রস্থ হবে কত 21, বা আর সমান 21 বাই 2 পাই, পায়ের মান হচ্ছে 3.14, সুতরাং আর সমান 3.34 সেন্টিমিটার। আর উচ্চতা, যেহেতু এটা কি বর্গাকার কাগজ, তাহলে এটা উচ্চতা কত হবে 21, উচ্চতা এর সমান কত 21 সেন্টিমিটার। সুতরাং আয়তন পাই আর স্কোয়ার এইচ, আর মান 3.14 গুণ আর এর মান হচ্ছে 3.14 স্কোয়ার, আর এইচ হচ্ছে 21 ঘন সেন্টিমিটার। 3.14 গুণ 3.34 স্কোয়ার গুণ 21, 735.60। একইভাবে যদি আমরা এটা প্রস্থ বরাবর মোড়াই, এই প্রস্থ বরাবর যদি এই কাগজটা মোড়াই, তাহলে প্রস্থ বরাবর মোড়াইলে দৈর্ঘ্য হবে কি পরিধির সমান, প্রস্থ বরাবর মোড়ালে দৈর্ঘ্য হবে পরিধির সমান। তাহলে দৈর্ঘ্য এখানে কি দৈর্ঘ্য কত আমাদের, দৈর্ঘ্য কত 21, প্রস্থ 21, কারণ কি এটা একটা বর্গাকার কাগজ হবে, বর্গাকার কাগজ না নিলে কি তোমাদের এটা আয়তন কি সমান বেরোবে না। তাহলে বা সমান 21 বাই 2 পাই 2 গুণ 3.14, সুতরাং আর সমান কত 3.34 সেমি। একইভাবে উচ্চতা এর সমান দৈর্ঘ্য যদি হয় পরিধির সমান, এই প্রস্থটা কত উচ্চতা হবে, তাহলে প্রস্থ কত 21, সুতরাং আয়তন পাই আর স্কোয়ার এইচ, পাই মান 3.14 আর এর মান হচ্ছে 3.34 স্কোয়ার আর এইচ এর মান 21 সেন্টিমিটার কিউব, 735 60 সেন্টিমিটার কিউব। তাহলে কি সুতরাং তাহলে এই A4 কাগজ থেকে কি বর্গাকার অংশ কেটে নিলে কি আয়তন সমান হবে। এখানে লিখে দেওয়া যে এই কাগজটা থেকে, সুতরাং A4 কাগজ থেকে বর্গাকার অংশ কেটে নিলে আয়তন কি সমান হবে। 6 নম্বর, এখানে 6 নম্বর বলা আছে যে 21 সেমি দৈর্ঘ্য আর 12 সেমি প্রস্থ বিশিষ্ট একটাকে A4 কাগজে মোড়াইয়া একবার কি দৈর্ঘ্য বরাবর মোড়াতে হবে, একবার হচ্ছে প্রস্থ বরাবর মোড়ানোর ফলে দুইটা সিলিন্ডার হবে। তো দৈর্ঘ্য বরাবর মোড়ালে একটা সিলিন্ডার হবে আর প্রস্থ বরাবর মোড়ালে কি আরেকটা সিলিন্ডার হবে। তো ওই দুটো সিলিন্ডারে কি বক্রতলের ক্ষেত্রফল আর আয়তন নির্ণয় করতে হবে। তো ক নম্বরটা আমরা যদি দৈর্ঘ্য বরাবর মোড়াই, দৈর্ঘ্য দেওয়া আছে কত, দৈর্ঘ্য হচ্ছে 21 সেমি আর প্রস্থ 12 সেমি। দৈর্ঘ্য বরাবর মোড়ালে কি প্রস্থ হবে পরিধির সমান, তাহলে দৈর্ঘ্য বরাবর মোড়ালে প্রস্থ হবে পরিধির সমান।
পরিধির সমান। তাহলে এই প্রস্থ হবে কি পরিধি, তাহলে প্রস্থকে পরিধি 2 পাই আর সমান প্রস্থ কত 12। এখান থেকে কি আমাদের ব্যাসার্ধ বের করতে হবে। সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল সূত্র কি 2 পাই আর এইচ, আর লাগবে এইচ, তাহলে 12, এই 2 পাই গুণ আছে এপাশে লিখি ভাগ, তাহলে 2 গুণ পাই মান 3.14, সুতরাং আর সমান কত 12 ভাগ 2 ইন্টু 3.14, 1.91 91 সেন্টিমিটার। যেহেতু কি প্রস্থ হয়েছে পরিধির সমান, তাই দৈর্ঘ্যটাই কি হবে উচ্চতা, সুতরাং উচ্চতা এই সমান দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা কত 21 সেমি। তাহলে এখন কি আমাদের কি বের করবো বক্রতলের ক্ষেত্রফল। তাহলে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল সূত্র কি 2 পাই আর এইচ, আর মান 3.14 গুণ আর এর মান কত হয়েছে 1.91, আর এইচ কত 21 ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটার। এখন যদি আমরা সবগুলো গুণ দিই, 2 ইন্টু 3.14 গুণ 1.91 গুণ 21, 2518908 বর্গ সেন্টিমিটার। আয়তন, সুতরাং আয়তন শুধু কি পাই আর স্কোয়ার এইচ, পাই মান 3.14 আর আর বেড়েছে কত 1.91, আর এইচ হচ্ছে 21, এটা হচ্ছে 21, ঠিক আছে। তাহলে সেন্টিমিটার কিউব ঘন সেন্টিমিটার, তোমরা বাংলা লিখতে পারো সমস্যা নেই। 1.91 স্কোয়ার গুণ 21, 240.55 56 দিয়ে দিই, এত ঘন সেন্টিমিটার কিউব প্রায়, কারণ কি দশমিকের পর আরও আছে, আমরা দুইবার রাখলাম। একইভাবে এটা যদি আমরা প্রস্থ বরাবর মোড়াই, প্রস্থ বরাবর মোড়াইলে কি এই পরিধি হবে কি দৈর্ঘ্য হবে কি পরিধির সমান, তখন আমরা এই 2 পাই আর সমান কত ধরবো দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত 21। একইভাবে প্রস্থ বরাবর মোড়ালে প্রস্থ বরাবর মোড়ালে দৈর্ঘ্য হবে পরিধির সমান। তো দৈর্ঘ্য কত? প্রশ্ন মতে দৈর্ঘ্য হবে কি পরিধির সমান, 2 পাই আর সমান দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত 21, বা আর সমান 21 বাই 2 পাই গুণ আছে এই পাশে লিখিয়ে যাবে ভাগ, পাই মান 3.14, সুতরাং আর সমান 3.34। আর কি যেহেতু দৈর্ঘ্য হয়েছে কি পরিধির সমান, তাহলে প্রস্থটা কি হবে উচ্চতা, সুতরাং উচ্চতা এর সমান কত 12 সেমি। তাহলে এখন কি আমাদের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ, পাই মান 3.14 আর আর কত 3.34, আর এইচ হচ্ছে 12 বর্গ সেন্টিমিটার। তো 2 ইন্টু 3.14 গুণ 3.34 গুণ 12, 251.7024 বর্গ সেন্টিমিটার। একইভাবে আয়তন, সুতরাং আয়তন পাই আর স্কোয়ার এইচ, পাই মান 3.14 আর আর এর মান কত হয়েছে 3.34 স্কোয়ার, এইচ কত 12 সেন্টিমিটার কিউব। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি 3.14 3.34 দুইবার গুণ আর গুণ 12, 420.34 ঘন সেন্টিমিটার প্রায়। ঠিক আছে, একবার কি দৈর্ঘ্য বরাবর মোড়াতে হবে, একবার কি প্রস্থ বরাবর। আর খ নম্বরে বলা আসলে যে কি উভয়ের আয়তনে কি কোনো পার্থক্য হবে কিনা। আয়তন কি আগে বেড়েছিল কত আমাদের, আগেরটা কত, এটা হচ্ছে 420 আর আগেরটা হচ্ছে 200 কত 240.55। তাহলে কি দুইটা কি পার্থক্য আছে আয়তনের। ঠিক আছে, দৈর্ঘ্য মোড়ালে একটা আয়তন বেরোবে আর প্রস্থ মোড়ালে কি একটা আয়তন বেরোবে।